ভালোবাসার মানুষটির কাছে অনেক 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 ভালোবাসা পেতে, মানুষটির কাছে গুরুত্ব পেতে, মানুষটির প্রিয় একজন মানুষ হয়ে থাকতে আমাদের সবার ইচ্ছা করে। কিন্তু কিছু মানুষের জীবনে প্রথম প্রথম এই অনুভূতি বা এই স্বাদ এলেও পরবর্তীতে ফিকে হয়ে যায়। এর কারণ কি? দেখো, আমি বিভিন্ন সময় বিভিন্নভাবে তোমাদের বোঝানোর চেষ্টা করি যে দুটো মানুষ চাইলে সম্পর্কটাকে অন্য লেভেলে নিয়ে যেতে পারে, খুব সুন্দর রাখতে পারে, কিন্তু যদি একবার হাতের বাইরে চলে যায়, একবার যদি একে অপরের অপছন্দের মানুষ আমরা হয়ে উঠি, তাহলে কিন্তু তুমি হাজার চেষ্টা করলেও পরবর্তীতে আর সেই আগের জায়গাতে নিয়ে যেতে পারবে না। এই কারণে প্রথম থেকে অনেক বেশি সাবধান থাকা প্রয়োজন। আমরা আমাদের সম্পর্কটাকে নিজের হাতে নষ্ট করি। আমাদের মধ্যে ইগো, আমাদের রাগ, আমাদের অভিমান, আমাদের হঠাৎ হঠাৎ মন খারাপ ইত্যাদি প্রভাবগুলো আমরা আমাদের সম্পর্কের ওপর ফেলি। একটা জিনিস খুব ভালো করে মন দিয়ে ভাবো তো, তোমার সঙ্গে যদি কোনো একজন মানুষ, মানুষটি তোমার কাছের হতে পারে বা পরিচিত যে কেউ হতে পারে, মানুষটির সঙ্গে তুমি কথা বলো, ঘোরো, মেশো, ওই মানুষটি যদি তোমার সঙ্গে হঠাৎ করেই খারাপ ব্যবহার করতে শুরু করে, মুখ ঝামটা দিয়ে কথা বলে, মুখ কালো করে কথা বলে, তখন ওই মোমেন্টে তোমার ফিলিংস কেমন হয়? তুমি কি অনুভব করো? অবভিয়াসলি তোমার খারাপ লাগে, মন খারাপ হয়, ইচ্ছা করে না মানুষটির সঙ্গে আর দ্বিতীয়বার কথা বলতে। তুমি কি করো? একটু একটু করে কিন্তু ওই মানুষটির থেকে দূরত্ব মেনটেন করতে শুরু করো। আবার যদি তোমার খুব কাছের একজন মানুষ বা পরিচিত যে কোনো মানুষ তোমার সঙ্গে যখনই দেখা হয় সুন্দর করে কথা বলে, হেসে কথা বলে, খুব মিষ্টি করে কথা বলে, মানুষটি যখন তোমার সঙ্গে কথা বলে তখন তুমি একটা পরম স্নেহ অনুভব করো। মানুষটিকে তোমার অবভিয়াসলি ভালো লাগবে, কারণ মানুষটির ব্যবহার ভালো। আমরা না তাকেই পছন্দ করি যে আমাদের সঙ্গে ভালো ব্যবহার করে, আমরা কিন্তু তাকে একদমই পছন্দ করি না। যেই মানুষটি কিছু কিছু সময় খুব ভালো করে কথা বলছে, খুব ভালোভাবে মিশছে, আবার কিছু কিছু সময় সুযোগ পেলেই পিন ফুটিয়ে দিচ্ছে, চিমটি কেটে কথা বলছে, আমরা কিন্তু ওরকম মানুষের কাছ থেকে নিজেকে সরিয়ে নেওয়ার চেষ্টা করি। এটা না শুধু ওই মানুষগুলির ক্ষেত্রেই নয়, আমরা আমাদের প্রিয় মানুষটির ক্ষেত্রেও এই একই ধারা বজায় রাখি। তো এই কারণে তোমার সম্পর্কটা বেশ পুরানো হয়ে গেছে বলে, মানুষটি তোমার খুব আপন হয়ে গেছে বলে তুমি যা খুশি মুখে যা আসছে বলে দিচ্ছ, যেমন খুশি তার সাথে তেমন ব্যবহার করছো, মানুষটিকে ততটা গুরুত্ব দেওয়ার প্রয়োজন বোধ করছো না, ভাবছো ও তো আমারই, কোথায় আর যাবে। এই প্রতিটি ভাবনা না ভুল। তোমার এই ভুল ভাবনার জন্য মানুষটি হয়তো আস্তে আস্তে তোমার থেকে দূরে সরতে শুরু করেছে। যখন তুমি বুঝতে পারবে যে মানুষটি তোমার কাছ থেকে অনেকটা দূরে সরে গেছে, তখন না অনেকটা দেরি হয়ে যাবে। তোমাদের মধ্যে প্রচুর মানুষ রয়েছে যারা এই ভুল করে এবং ভালোবাসার মানুষটি যখন ছেড়ে চলে যায় তখন কান্নাকাটি শুরু করে দেয়, কি করলে ওকে ফিরিয়ে আনবো, কি করলে আমি ওর ভালোবাসা আবার পাবো। বিশ্বাস করো, ভালোবাসার ক্ষেত্রে তোমার ভালোবাসার মানুষটির মনের মধ্যে একবার যদি এটা আসে যে তুমি ওকে গুরুত্ব দিতে জানো না, ওকে আদর করতে জানো না, ওর মনের খবর তুমি রাখো না, এটা যদি একবার তার মনে আসে বা মনে ছাপ পড়ে যায়, তাহলে বিশ্বাস করো ওই মানুষটি কখনো তুমি হাজার ডাকলেও কিন্তু ফিরবে না। তো যখন সম্পর্কটা সুন্দর আছে, বা ধরো তুমি ইতিমধ্যেই অনেক গন্ডগোল পাকিয়ে বসে আছো, কিংবা তুমি নতুন একটা সম্পর্কে যেতে চাইছো, তাহলে আমি তোমাকে বলবো অন্য কিচ্ছু করতে হবে না। চেষ্টা করো মানুষটির সঙ্গে সুন্দর ভাষায় কথা বলার। যত তুমি সুন্দর করে কথা বলবে, যত পরম স্নেহে তাকে কাছে ডাকবে, ততই কিন্তু একে অপরের প্রতি মায়া তৈরি হবে। সবই কিন্তু মায়ার খেলা। একজন মানুষ আরেকটি মানুষের সঙ্গে না কেবলমাত্র মায়ায় আটকে যায়। এর সঙ্গে আরও খুব যেটা গুরুত্বপূর্ণ একটা বিষয়, তোমরা অনেকেই ভুল করো, এটা ভুল করলে একদমই চলবে না। তোমরা সম্পর্কের প্রথমে নিজের সম্পর্কে খুব ভালো ভালো কথা বলো, নিজেকে ভালো দেখানোর চেষ্টা করো, নিজের যতটুকু রয়েছে তার থেকে তাকে ইমপ্রেস করার জন্য আরও বাড়িয়ে বাড়িয়ে বলো। এর ফলে কি হয়, তোমার প্রতি কিন্তু তার মনে একটা উঁচু লেভেলের ধারণা তৈরি হয়ে যায়। কিন্তু মানুষটি যখন তোমার সঙ্গে লং টাইম থাকতে শুরু করে, তখন কিন্তু সে লক্ষ্য করে তুমি যে কথাগুলি বলেছ বা যতটা নিজে দেখিয়েছো বা যতটা ভাব তুমি নিয়েছো, সেরকম কিছুই তোমার মধ্যে নেই, অনেক কিছু কিন্তু তুমি বাড়িয়ে বলেছো। এটা যদি করো না, তাহলে কি হয় জানো তো, তোমার প্রতি তার মনে একটা খারাপ ধারণা সৃষ্টি হয় এবং তোমাকে মিথ্যাবাদী রূপেই কিন্তু সেই মানুষটা দেখতে শুরু করে। এই ধরনের সম্পর্কগুলো কিন্তু বেশি দিন টেকে না। তো এরকম কখনো করবে না। নিজের যা আছে পারলে আরও কম করে বলার চেষ্টা করো। তুমি যতটা জানো চেষ্টা করো তার হাফ করে বলা। তাহলে কি হবে, ও যখন তোমার সঙ্গে মিশবে, কথা বলবে, তোমার সঙ্গে থাকবে, তখন না তার মনের মধ্যে তোমার প্রতি একটা আলাদা রকম অনুভূতি কিন্তু কাজ করবে। তোমার গুণ, তোমার কাজ, তোমার কথা তাকে কিন্তু প্রতিনিয়ত মুগ্ধ করবে এবং মানুষটি কিন্তু অটোমেটিকলি তোমার মায়ায় পড়ে যাবে। আসলে কি বলতো, সততার দাম আমরা প্রত্যেকে দিই, তো এই কথাটি অবশ্যই মাথায় রাখবে। আরও একটা খুব গুরুত্বপূর্ণ কথা আমি বারংবার প্রতিটি ভিডিওতে বলি, দেখো নিজের জীবনের মালিক না নিজে হও, নিজের মধ্যে ব্যক্তিত্ব রাখো, কেরিয়ারকে সবসময় সবার থেকে বেশি প্রাধান্য দাও এবং তার সঙ্গে সবসময় লেপ্টে থেকো না। নিজেকে ম্যাক্সিমাম সময়টা কাজের মধ্যে রাখো, প্রয়োজন মাফিক তার সঙ্গে কথা বলো। আবার কিছু কিছু দিন হয়তো এমন হলো যে তাকে অনেকটা সময় দিলে, আবার কিছু কিছু দিন হয়তো তুমি কাজের মধ্যে ডুবে থাকলে। এরকমভাবেই কিন্তু নিজেকে মেনটেন করো। আর ওই যে বললাম, নিজের মধ্যে সততা রাখো, কখনো না মিথ্যার আশ্রয়ে কোনো সম্পর্ক তৈরি করবে না, মানুষটির সঙ্গে মিথ্যা কথা বলবে না। মানুষটির প্রতি অগাধ স্নেহ থাক, ভালোবাসা থাক, আবেগ থাক, শ্রদ্ধা থাক, বুক ভরা মমতা থাক, সঙ্গে রোমান্সও থাক। এভাবে সম্পর্কটাকে মেনটেন করো, দেখবে সম্পর্ক খুব সুন্দর থাকছে। তবে এখানে আরও একটা কথা কিন্তু বলবো, তুমি এত কিছু তার জন্য করছো, এত কিছু ভাবছো, কিন্তু মানুষটি তোমাকে ততটা গুরুত্ব দিচ্ছে না, তাহলে কিন্তু ধরে নিও তুমি রং একটা সম্পর্কের মধ্যে রয়েছো। এগুলো কিন্তু দুজন দুজনের জন্যই করতে হয়। দুজনের মধ্যে যখন বোঝাপড়াটা সুন্দর হবে, একে অপরের প্রতি সম্মান থাকবে, তখনই কিন্তু সম্পর্কটা সুন্দর থাকবে, তার আগে কিন্তু নয়। যাই হোক, তোমাদের সবার সম্পর্ক যেন ভালো থাকে এটাই প্রে করি। আর যদি তোমার ভালোবাসার মানুষটিকে ইতিমধ্যেই তুমি কোনো দুঃখ দিয়ে থাকো, কষ্ট দিয়ে থাকো, যদি মানুষটিকে অবহেলা করে থাকো, তাহলে প্লিজ একবার সরি বলো তাকে। কোনো কষ্ট দিলে তার কাছে ক্ষমা চাও, দেখবে সে কিন্তু তোমাকে সাদরে গ্রহণ করছে। তুমি যখন তার কাছে ক্ষমা চাইছো, সেও কিন্তু নিজের মতো নরম ভাবটাই আনবে। আর কি বলতো, সম্পর্ক নষ্ট হয় ইগোতে, তো ইগোকে কখনো প্রায়োরিটি দিও না। এই সম্পর্কটা না খুব আপন একটা সম্পর্ক, এখানে ইগোর কোনো জায়গা নেই। তো আশা করি কথাটা তোমরা মাথায় রাখবে। আরও একটা কাজ অবশ্যই করবে, তোমাদের সম্পর্কের প্রথম দিনগুলো তো খুব সুন্দর ছিল, এখন মাঝে মাঝেই না ওই দিনগুলোকে ফিরিয়ে আনবে। দুজনে সুন্দর করে ওই দিনগুলো নিয়ে, ভালো ভালো স্মৃতিগুলো নিয়ে আলোচনা করবে, মজা করবে, হাসি ঠাট্টা করবে। জীবনটাকে না সিরিয়াস বানিয়ে ফেলো না। নিজেদের মধ্যে আনন্দ, খুশি, খুনসুটি, ভালোবাসা সমস্ত কিছুতে অটুট রাখো। দেখো আমি বারবার বলি, আমাদের প্রত্যেককেই কম বেশি বাইরের জগতের সঙ্গে কিন্তু লড়াই করতে হয়। তো সেই লড়াইটা বাইরে থাকুক, ভিতরে এসে মানে আমরা যখন মানুষটির কাছে আসব, মানুষটির সঙ্গে কথা বলবো, তখন যেন আমাদের মনটা ফুরফুরে হয়ে ওঠে, একটা হালকা অনুভব করি, একটা শান্তি অনুভব করি, মনের মধ্যে যাতে একটা গুড ফিলিংস আসে, সেভাবেই সম্পর্কটা মেনটেন করার চেষ্টা করো। তো চলো আজকের ভিডিও এখানে শেষ করছি। এতক্ষণ আমি তোমাদের সঙ্গে ছিলাম তোমাদের বন্ধু Rojina Banerjee. আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো।